সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিও আপলোড হতেই যাতে নোটিফিকেশন পেয়ে যান তার জন্য বেল আইকনটি টাচ করে দিন। নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পূজা, বিদ্যার দেবী সরস্বতী। সেই রকম আমাদের জ্যোতিষে তাহলে বিদ্যার গ্রহ কে হবে? সেই জন্য জ্যোতিষে যে বিদ্যার কারকতা দেওয়া হয়েছে সেটি দু তিনটে প্রধান যে কারকতা দেওয়া হয়েছে সেটা হলো বৃহস্পতি। বৃহস্পতি বিদ্যার কারক। এইবার বিদ্যা থাকলে তো শুধু হবে না, বুদ্ধিও চাই। সেই জন্য আরও দুটো প্ল্যানেটকে লাগে, সেটা হলো সূর্য এবং বুধকে লাগে। তবেই একজনের ভালো বিদ্যা হয়। এবং বিদ্যা জীবনের সব ক্ষেত্রেই দরকার। আপনি যত বড়ই হয়তো শিক্ষিত বেশি নয় কিংবা অশিক্ষিতই ধরুন, কিন্তু আপনার অনেক অর্থ হয়ে গেছে, কিন্তু সেখানে আপনার ওই বিজনেস চালানোর জন্য আপনাকে হায়ার করতে হবে কোনো শিক্ষিত ছেলেকেই, তাকেই কাজে রাখতে হবে আপনার আর্থিক দিকটা দেখতে, হিসাব কিসাব রাখতে। যাই হোক, বিদ্যা ছাড়া কিছুই হবে না। বিদ্যা খুবই ইম্পর্ট্যান্ট একটা অধ্যায় মানুষের জীবনের। তো একটা ছক যে বিদ্যার বিচার কিভাবে করব, তো এই ছকটিতে দেখুন, কন্যা লগ্নের ছকটিতে বৃহস্পতি যে বিদ্যার কারক দ্বিতীয় বসে তুলা রাশিতে, শুক্রের রাশিতে। তো বৃহস্পতি নিজের নক্ষত্রে আছে এবং শনিযুক্ত হয়ে আছে। এবং দেখুন যেই বুধ, রবি এবং শুক্র এই তিনটে প্ল্যানেট যেটা বৃশ্চিক রাশিতে বসে আছে, এগুলি সবই আছে শনির নক্ষত্রে। শনি বৃহস্পতি যুক্ত হওয়ার জন্য বৃহস্পতি নবম ভাবের সাথে যুক্ত হয়েছে। নবম ভাব শুক্র, এখানে নবম ভাবের অধিপতি হয়ে গেছে শুক্র। তো বৃহস্পতি নবম ভাবের সাথে যুক্ত হয়ে তাকে উচ্চ বিদ্যা দিয়েছে এবং বৃহস্পতি চন্দ্রের ওপর পঞ্চম দৃষ্টি আছে, যে চন্দ্র এই ছক অনুসারে একাদশ অধিপতি। তো প্রাপ্তি, একটা উচ্চ বিদ্যা হতে গেলে তাকে উচ্চ বিদ্যা হতে গেলে কোনো জাতক বা জাতিকার তো নবম হাউস আসতেই হবে, নাহলে তার উচ্চ বিদ্যা হবে না, এবং একাদশ আসতে হবে। সেই সাথে সাথে ছকে যদি এডুকেশন ব্রেক থাকে, সে বিদ্যা হয়তো ভালো, কিন্তু এডুকেশন ব্রেক থাকলে সেখানে তার সফলতাটা আসবে না। সে ভালো স্টুডেন্ট, কিন্তু এডুকেশন ব্রেক হয়ে গেছে, তো সে বিদ্যা নিয়ে কোনো চাকরি ফাকরি আর করতে পারবে না। সেই জন্য বৃহস্পতিকে শুভ হতে হবে, যে মা সরস্বতীর আশীর্বাদ সেটা পেতে গেলে বৃহস্পতিকে শুভ হতে হবে, তবেই সে একটা উচ্চ বিদ্যা লাভ করবে, নচেত পারবে না। তো বন্ধুরা আমার সাথে থাকুন, এইরকম ছোট ছোট অনেক ভিডিও ছোট বড় মিলিয়ে দেওয়া হবে, অনেক কিছু জানতে পারবেন নতুনত্ব। ধন্যবাদ।